মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাহাদুরপুর পদ্মার পাড় পরন্ত বিকালে এভাবেই দেখা যায় যে বাহাদুরপুর পদ্মার পাড়ে জেলেরা এই জাল দিয়েই পদ্মা নদীতে মাছ শিকার করেন, যার ফলে পর্যাপ্ত পরিমাণে নিধন করা হচ্ছে ঝাটকায়। কি এই জাল দেখি বের দেন?
হ্যাঁ হ্যাঁ, পদ্মার গাড়ি।
বের দিয়ে তারপর ধরেন না?
হ্যাঁ, পদ্মা গাড়ি দেওয়ার পর খানিক পরে বাইটিয়ে মোটামুটি আধা ঘন্টা বাইটেই, আধা ঘন্টা বাইটের পর আবার টান দিই, টান দিয়ে মনে হয় না
হ্যাঁ হ্যাঁ, কতটুকু জায়গা নিয়ে বের দেন?
মোটামুটি 1000 হাত।
1000 হাত।
হ্যাঁ,
এটা কি জাল দেখি তো, কয় ইঞ্চি এটা ফাঁকা?
এটা আছে হলো 4 ইঞ্চি আর 2-2.5 ইঞ্চি।
একটু জালটা একটু ধরেন তো দেখি, একটু ভালো করে মেলে।
দুপাট্টা
এটা কি সুতা? এটা কি ইয়ের যে কারেন্টের জাল?
কারেন্টের জাল।
হ্যাঁ, কিন্তু আপনাদের এত ফাঁকা হওয়ার পরে যে এত ছোট ছোট ইলিশগুলো কিভাবে পড়ে বলেন তো?
হ্যাঁ, কারেন্টের
এবারের ইলিশ তো দেখা যাইতেছে অনেক ছোট ছোট।
ছোটো মাছ, ছোটো জালও আছে, আবার ছোটো জাল যারা জায়গা আছে তারা ছোটো মাছ পায়।
হ্যাঁ, আপনারা সবাইকে বের দিয়ে মাছ ধরেন?
হ্যাঁ, সবাই ব্যাগ দিয়ে মাছ ধরে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাশিম,
বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি গোপীনাথ উজানপাড়া।
হ্যাঁ,
গোপীনাথপুর উজানপাড়া।
গোপীনাথ উজানপাড়া।
হ্যাঁ
এই যে যারা যাইতেছে সবাই যে বের জাল দিয়ে ধরে না?
হ্যাঁ,
আপনার ইয়ে সর্বনিম্ন এই যে ফাঁকা কত কয় ইঞ্চি আছে জাল?
সর্বনিম্ন ফাঁকা আছে হলো আপনার হলো 6 ইঞ্চি।
1.25 ইঞ্চি। তাহলে এই যে ঝাটকা ইলিশগুলো যে ধরা পড়তেছে এটা কি 1.25 ইঞ্চি জালে?
না, এটা এখন তো যাচ্ছে না তো।
মানে এই যে ছোট ছোট ইলিশ যেটা অনেকটা তো ঝাটকার মতোই,
ও তো এটা হলো ডিম, ডিম ছেড়ে মাছটা ইয়ে বড় হয়েছে, মাছের ডিম ছাড়া হয়ে গেছে।
কিন্তু এটা তো একবারে মানে ঝাটকার কোয়ালিটি যে ইলিশগুলো আমরা দেখতে পারতেছি,
আবার জাটকা হইব আপনার আবার পৌষ মাসের দিকে যায়। এই যে ডিম ছাড়ছে না, এই ডিম ছাড়ার মাছ আবার লব ডিম ছাড়বো, ওইটা ওই জাটকা, ওটা ফালবো।
মানে ডিম ছাড়া মাছ যেটা আমরা বাজারে যে দেখতে পাচ্ছি যে 2-3 দিন ধরে এখানে যা দেখতে পাচ্ছি তা তো অনেক ছোট ছোট দেখা যাইতেছে।
হ্যাঁ, মাছ ছোট, ওইটা হলো ডিম, ওটা ডিম ছাড়া হয়ে গেছে মাছ।
এই মাছটা যদি ধরা না পড়তো তাহলে বড় হইতো না। আচ্ছা আচ্ছা,
মাছের যেটা নাকি এই ছিল, ওটা ডিম ছাড়া হয়ে গেছে। ওই ডিম ছাড়া মাছই বড় হয়েছে, এই মাছ এখন ধরা পড়তেছে।
হুম। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম এই জেলের কাছে যে 1000 হাত জাল দিয়ে তারা ঘের দিয়ে তারপরে এই ইলিশ শিকার করেন, যার ফলে যে কোনো সাইজের ইলিশ পড়ে। আমরা আরেকটি নৌকায় কথা বলবো।
জাল আছে 8 ইঞ্চি আর 4 ইঞ্চি।
8 ইঞ্চি আর 4 ইঞ্চি। এই যে ছোট ইলিশগুলো যে ধরা পড়তেছে সেটা কি আপনাদের এই জালে ধরা পড়তেছে?
এই বিভিন্ন পদের জাল আছে, এই যে কত আবার ছোট আছে 2 ইঞ্চি ফাঁস।
2 ইঞ্চি ফাঁস। আপনারা কি এটা কতখানি এরিয়া নিয়ে আপনার এই যে বেরটা দেন?
মোটামুটি 807।
800 হাত এরিয়া নিয়ে বের দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ পর্যন্ত কতগুলো মাছ পাইছেন আজকে?
আজকে এই যে 1200 টাকা মাছ বেশি মোটে, আজকে মাছ পাই, মাছ নাই।
তাই তাদের সর্বোচ্চ সাইজ কতটুকু পাইছেন?
সর্বোচ্চ ওই যে 400 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম এই সাইজে মাছ।
250 গ্রাম সর্বনিম্ন, না তারও তো ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ। তার ছোট আছে, ওই দেখেন না, ওই যে মারতেছে। মানে এক এক জাল বুঝছে, এক একজনের জাল ফার্স্ট ছোট, আর একজনের জাল ফার্স্ট বড়।
তো মাছ কেমন মনে হইতেছে নদীতে?
মাছ নাই কেই মনে হইতেছে।
মানে কি কারণে মাছ নাই বলেন তো, আপনাদের ধারণা কি?
ধারণা এই অভিযোগের সময়, যে সময় অভিযোগ আসলে এই সময় মনে করেন নৌকা আসলে নদীতে। এখন তো মনে করেন এই চাঁদপুর থেকে শুরু কইরা এই মোড়ে যত দূর আছে পদ্মা, সব জায়গায় নৌকা এরকম। সেই কারণে
যখন বন্ধ ছিল তখন কি মাছ ধরা পড়ছে সেই কারণে কি মাছ কম, এরকম কোনো কিছু?
না না, এই সেই কারণে না, এখন নৌকার কারণে। তখন তো আর এত নৌকা জাল পায় নাই, এখন তো বাইতে মনে হয় হাজার হাজার নৌকা।
মানে অতিরিক্ত? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সেলিমপুর চর।
কিন্তু আগে তো আমরা দেখতাম যে হ্যাংরা জাল দিয়ে মাছ ধরতো,
হাংলের বাঘ লাগে, বাঘ ছাড়া হাংলে মাছ ধরা যায় না।
কিন্তু আপনাদের এই যে এটা তো কারেন্টের জাল না, এই জালটা কি বৈধ জাল?
হ্যাঁ হ্যাঁ। এইটা নেই বৈধ আমরা বাইতেছি, বৈধ না অবৈধ এটা হলো জানে জেনে তৈরি করে সেই জায়গা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নান্নু।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই জেলের কথা এবং এই পুরো দুটো নৌকার মধ্যে দেখুন যে কি পরিমাণ আসলে এই কারেন্টের জাল, এবং এই যে জেলের বললেন যে 800 হাত ঘের দিয়ে তারপর তারা এই ইলিশ শিকার করেন এই কারেন্ট জাল দিয়ে, যার ফলে পর্যাপ্ত পরিমাণে জাটকা ইলিশ কিন্তু বাজারে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে কারেন্টের এই জাল বৈধ না অবৈধ সেটা কিন্তু জানেন না এই জেলে, যার ফলে প্রতিনিয়ত প্রত্যেকটি নৌকায় আগের দিনের যে হ্যাংলা জাল ব্যবহার করে মাছ শিকার করা হতো সেটা কিন্তু এখন আর দেখা যায় না। চলুন আমরা আরেক জেলের সাথে কথা বলি। জাল কতখানি এরিয়া নিয়ে বের দেন একটু বলেন তো, এদিকে তাকান, এদিকে একটু ভালো করে সুজন।
তাও মোটামুটি 600 হাত, 600 হাত,
হ্যাঁ, 600 হাত।
600 হাত, হ্যাঁ 600 বেয়াল।
এটা সর্বোচ্চ কতটুকু সাইজের ইলিশ ধরা পড়ে
ঠিক নাই, 300 গ্রামের থেকে 200 গ্রামের থেকে 1 কেজি হওয়া কেজি পর্যন্ত ধরা পড়ে।
সর্বনিম্ন? এই যে ছোট ছোট ইলিশগুলো যে ধরা পড়তেছে এটা কি আপনাদের জালে?
ধরুন হ্যাঁ আমাদের ছোট ছোট।
আপনাদের জালেই তো এটা এই জাল কি বৈধ নাকি বলেন তো? আপনি যে জাল দিয়ে ইলিশ ধরতেছেন
এখন বর্তমানে ওই বৈধ অভিযোগ চলছে না, অভিযোগ চলার পরে এখন অভিযোগ ছুটে গেছে।
এখন বর্তমানে বৈধ না? এই জালগুলো কি বৈধ নাকি?
অভিযোগ কি এখন তো বানাই নাই তো,
তো আমরা আগে দেখতাম যে হাইঙ্গা জাল দিয়ে মাছ ধরতো, এখন দিয়ে আপনারা বের দিয়ে মাছ ধরতেছে।
এখন তো ওই হাইংনে জাল লাই, হাইংনে জাল
এই বের দিয়ে মাছ ধরলে যে ছোট ছোট ইলিশগুলো ধরা পড়ে, এতে কি
এখন আর হাইংনে জালে চলি নাই। আগে ছিল হাইংনে জাল ছিল, বাউলি জাল ছিল, আর জাল ছিল, কোঠার জাল ছিল, ওইগুলো বাইক।
কিন্তু এখন তো দেখা যাইতেছে যে বেড়ের কারণে ঝাটকা ইলিশও ধরা পড়তেছে। তো ঝাটকা নিধন করলে তাহলে তো দেশে কি মাছ থাকবে?
হ্যাঁ, সবই এখন সব ইলিশই ধরা খাইছে। খালি এই
আজকে কি পরিমাণ মাছ পাইছেন বলেন তো?
আজকে পরিমাণে হাই হলে পরে মনে হয় যে 5-7 কেজি পাইছি।
5-7 কেজি পাইছেন।
13 দিন ভর নামছি রাত 3টা,
ও, নামছেন কখন? উঠছেন কয়টায়?
উঠলাম এই 5টা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের বাড়ি পাবনা দিলাম
পাবনা জেলা। নাম কি আপনার?
চান মিয়া।
চান মিয়া। সুপ্রিয় দর্শক, এভাবে প্রত্যেকটা জেলেদের নৌকায় কিন্তু এই কারেন্ট জাল দেখা যায়। আমরা এবার যে লোকটির কাছে এসেছি তিনি কিন্তু ক্যামেরা দেখে হকচকিয়ে গেলেন এবং কথা বলতে অনেকটাই অপ্রস্তুত। কয় হাত? কতটুকু এরিয়া নিয়ে আপনারা বের দেন?
না, মাপা জোপা না, কয় আছে
মানে কতটুকু এরিয়া নিয়ে বের দেন?
কতটুকু কমু।
তাতে কি 700-800 হাত হবে না?
না না,
এটা সর্বনিম্ন কত সাইজের ইলিশ ধরা পড়ে?
এসব পদেরই পরে।
হ্যাঁ, না সর্বনিম্ন কতটুকু সাইজ বলেন? আপনাদের এই জালে কি ঝাটকা ধরা পড়ে?
না না,
তো কত সাইজ, কত সর্বোচ্চ সর্বনিম্ন কত সাইজের মাছ ধরা পড়ে?
এই 150-200 গ্রাম।
150-200 গ্রাম। আজকে কি পরিমাণ মাছ পাইছেন?
না, মাছ কম একবারেই।
নাম ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নাম
নাম ছিলেন আজকে? মানে কি পরিমাণ মাছ পাইছেন?
এই কেজি 3 মাছ পাইছি, মাছ একবারে একবারে
কেজি তিনেক। কত করে বিক্রি করছেন?
500।
500। নদীতে মাছ কমের কারণ কি বলেন তো?
এত মারলে এবার মাছ কমে না।
মাছ মারতে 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 মনে করেন যে দুপুর থেকে মারতে মারতে আসে, আস্তে আস্তে কইমা জায়গা মাছ।
তাতে প্রতিদিন কত টাকার মাছ বিক্রি করতেছেন এখন আপনারা?
না, এই যে 1000, 1500, 2000, মাছ একবারই কম, এই যে একবারই কম।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো কাঞ্চনপুরে।
নৌকা কি আপনার নিজেরই নাকি জাল নৌকা?
হ্যাঁ।
কি পরিমাণ মাছ পাইছেন বলেন তো?
10-12 কেজি হইব।
10-12 কেজি। কখন নামছিলেন?
এই তিন খেও দিছি।
তিন খেও দিছেন। কোন যা থেকে কোন পর্যন্ত?
ওখান থেকে দিয়ে এই যে ঘুরে এনে উঠেই
তাতে কয় কেজি পাইছেন?
12 তারিখে দেবো।
12-13 কেজি। কি এক খাওয়ে না তিন খাওয়ে?
ঠিক হ্যাঁ হ্যাঁ,
তিন খায়। কত করে কেজি বিক্রি করছেন?
ওই বিক্রি করতে যখনই
ও বিক্রি করতেছে। ও আপনাদের ইয়ে জাল কয় হাত, মানে কয় হাত জায়গা নিয়ে বের দেন?
ওই যে যাও
এই ভদ্রলোক কথা না শুনে সে কিন্তু সটকে পড়লেন। কয় কেজি মাছ পাইছেন?
মুক্তা বেচছে 3000।
মুক্তা 3000। কয় কেজি হবো তাতে?
কয় কেজি? 5-6 কেজি হইব।
সাইজ কেমন?
সাইজ মাঝারি,
মাঝারি বলতে কয়টাই কেজি?
5টা 6টায়।
ও, কয় খেও দিছেন আজকে?
খেয়াও দিছে হলো 7টা।
7টা। আপনি তো বের দিয়ে খেও দেন না?
হ্যাঁ,
কত হাত দিয়ে মোটামুটি এরিয়া নিয়ে বের দেন?
500।
500 হাত। আপনাদের এই বেড়ে তো ঝাটকা ইলিশও ধরা পড়ে। আমি তো দেখলাম যে অনেক ছোট ছোট ইলিশ 2-3 দিন ধরে ধরা পড়ছে, মানে অনেক ছোট ইলিশও ধরা পড়তেছে।
না, আমাকে জাটকা ইলিশ ধরা পান না, আমাকে 4টা 5টা কেজি মারে অন্যান্য ওজনে, তাকে গুদে ফাঁস।
আপনাদের কয় ইঞ্চি?
আমাদের হলো ওটা হলো সাইজ হলো আপনার 80 90 60 70।
তাতে সর্বনিম্ন কতটুকু সাইজের ইলিশ ধরা পড়বে আপনাদের জালে?
আমাদের তাহলে সর্বনিম্ন ধরা পড়বে হলো 250-300 গ্রাম,
250-300। কিন্তু এই যে 250 100-150 গ্রামের মাছও দেখলাম আছে, এই জালগুলো কি জাল?
এর নিচে আর না।
ছোট ছোট ইলিশ ধরা পড়ছে না?
এইগুলো আরো, হ্যাঁ, আরো ছোট ছোট ফাঁস এগুলো। আচ্ছা হইলো।